বয়স চল্লিশ দিন, পনেরোশো টাকা।
কত দাম চাচ্ছেন? আর পলিশ ক্যাপ?
পলিশ ক্যাপও পনেরোশো টাকা।
পলিশ ক্যাপ আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাইজান ভালো, ইনশাল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, এগুলো কি বড়?
আর পঁচিশশো টাকা দাম,
এটা তো অ্যাডাল। হ্যাঁ,
অ্যাডাল্ট রানিং।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি কাপ্তান বাজার মুরগির হাটে। আপনারা জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ আচিল এবং ফেন্সি মুরগির হাট এই কাপ্তান বাজার। তো আজকে শুক্রবার, আপনারা জানেন যে এই হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল আর তিনটা পর্যন্ত এখানে নিয়মিত বেচা কিনা হয়। গুলিস্তান যে ফ্লাইওভার টোলঘাট, টোলঘাটের ঠিক অপোজিটে এই হাটটি বসে থাকে। তো এখানে আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে বয়স অনুযায়ী দাম কেমন সেটাও জানাবো এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে। চলুন দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে এই কাপ্তান বাজার হাট। আপনার ভাই ভাই আসিল মুরগির বাচ্চা বয়স কতদিন হবে?
ভাই তিন মাস।
তিন মাস বয়স।
জি।
কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
জি।
আচ্ছা, আপনার বাসা থেকে আরো আছে আসিল মুরগির?
বাসায় নাই, কিন্তু দেশে আছে,
দেশে? দেশ কোথায়?
দেশ বামনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তার মানে আপনার সাথে যোগাযোগ করলে আপনি আসিল মুরগির বাচ্চা দিতে পারবেন? হ্যাঁ, আর দিতে পারবেন না।
অবশ্যই।
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা আমি যেটা চাই এটা দিতে পারবো, কিন্তু আমার ঘরেরটা দিতে পারবো, ঘরেরটা দিলে সমস্যা হবে না।
আচ্ছা বলেন বলেন।
Zero one double seven double zero one three six two four,
তো দেশের বাড়ি কোথায় আপনার?
Brahmanbaria.
Brahmanbaria.
জি।
আচ্ছা, ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে বড় একটা ব্রাহ্মা আছে,
জি ভাই, বুড়ানি রানিং।
এটা মুরগি? হ্যাঁ, রানিং সিঙ্গেল।
জি ভাই, মুরগি রানিং সিঙ্গেল সাড়ে তিন হাজার।
কত দাম চাচ্ছেন? সাড়ে তিন হাজার টাকা। আর এই দুটো কি দেশি?
দেশি মোরগা
দেশি মোরগের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা দুটোর দাম কত হচ্ছেন?
দুটো পাঁচশো টাকা, দুটো এক হাজার টাকা দাম, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। তো পাঁচশো টাকা পিসের দাম বেশি দেওয়া হয়ে যাচ্ছে না? হ্যাঁ,
হ্যাঁ, নাহলে কিছু কম করা যাবে।
এটা তো মাংসের হিসাবে বিক্রি হবে। আচ্ছা যাই হোক,
একটা তিতির আছে, একটা একটা মেয়ে তিতির আছে সাদা।
মেয়ে তিতির আছে, তিতিরটার বয়স কতদিন হবে?
এর চীনা মুরগি ভাই
ও সরি সরি, তিতির কত দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নিউ ডাল।
জি, ওটা
আচ্ছা আচ্ছা, এটা তো বেশি। হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা?
এটা দেশি, চারশো টাকা।
চারশো। আর এটা
হলে পাঁচশো টাকা পিস, কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে। এখানে ব্রাহ্মার বাচ্চা।
এটা আছে, বাবা আছে, তারপরে আপনার পরিষ্কার আছে।
আচ্ছা, ব্রাহ্মা গুলো কত বয়স?
ব্রাহ্মা চল্লিশ দিন, পনেরোশো টাকা।
কত দাম চাচ্ছেন? আর পলিশ ক্যাপ?
পলিশ ক্যাপও পনেরোশো টাকা।
পলিশ ক্যাপও পনেরোশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
আর হাজার কোচিং আছে বারোশো টাকা, ছোট
কোচিং হলো বারোশো।
বারোশো টাকা জোড়া।
বয়স কতদিন হবে?
এই চল্লিশ দিনের কাছাকাছি।
চল্লিশ দিনের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, বারোশো টাকা জোড়া।
জি জোড়া।
জোড়া। আর এটা কি আসিল মুরগির বাচ্চা?
এটা আসিল মুরগির বাচ্চা, বয়স আপনার ওই হচ্ছে আপনার মোটামুটি পঁয়তাল্লিশ দিন পারা গেছে।
বয়স কতদিন হবে? কত দাম চাচ্ছেন?
তিনটে তিন হাজার ঠিক
তিনটা তিন হাজার টাকা।
চাওয়া দাম এটা,
আহারে, এটা হলো বন মুরগি।
নাম্বার তো দেওয়া আছে।
হ্যাঁ, এটা হলো বন মুরগি, তিন হাজার টাকা বাচ্চা সহ।
দশটা
আর এই সাদাটা দুই হাজার টাকা বাচ্চা সহ।
দেশি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি আছে ভাই?
অনেক ঈদের হ্যাঁ
পনেরোশো টাকা জোড়া।
জি
জোড়া। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven three two zero two zero six three zero.
Zero one seven three two zero two zero six three zero. ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাইজান ভালো, ইনশাল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
ভাই এখানে কালো কোচিং আছে আর সিল্কি আছে দুই পিস মাত্র।
আচ্ছা আচ্ছা, কালো কোচিং আর সিল্কি। হ্যাঁ আচ্ছা, কালো কোচিং গুলো দাম কত আছে ভাই?
জি জি। কালো কোচিং জোড়া ভাই আড়াই হাজার টাকা জোড়া,
আড়াই হাজার টাকা জোড়া। বয়স কতদিন হয় ভাই?
বয়স প্রায় আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস। হ্যাঁ, আড়াই মাস প্লাস, পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, আর এই সাদাগুলো?
সাদা গোলা দুই হাজার টাকা জোড়া,
সাদাগুলো দুই হাজার। এগুলো বয়স কতদিন হয় ভাই?
এগুলোর বয়স দুই মাস।
দুই মাস বয়স। হ্যাঁ, দুই মাস। আর এই যে লাল, এটা কি লাল কালার?
লাল গুলো দুই পনেরোশো টাকা জোড়া, লাল গুলো দুই মাসের মতো।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো আছে মুরগির বাচ্চা,
এইখানে আসিল আছে, ইন্ডিয়ান আসিলের বাচ্চা আছে,
বয়স কত? দুই মাস প্লাস। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা পিস, তিন হাজার টাকা জোড়া।
জি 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 জি।
ওই ছোটগুলো ভাই
ছোটগুলো দুই হাজার টাকা জোড়া,
দুই হাজার টাকা জোড়া। এটা বয়স কতদিন হবে?
এটা বয়স
এটা কোচিং মোরগ,
সাদা কোচিং আছে একটা, আর পঁচিশশো টাকা দাম,
এটা তো অ্যাডাল, হ্যাঁ রানিং।
অ্যাডাল্ট রানিং আছে।
হ্যাঁ, মোরগ পঁচিশশো টাকা, মোরগ পঁচিশশো টাকা। আচ্ছা, এটা ব্রাহ্মা,
এখানে এক জোড়া ব্রাহ্মার মাছ
আড়াই মাস বয়স, তিন হাজার টাকা জোড়া।
জোড়া,
এটা মাশাআল্লাহ তো সাইজ অনেক সুন্দর এবং অনেক বড়, ভালো সাইজ।
সাইজ অনেক ভালো সাইজ, বিগ সাইজের হইব,
আচ্ছা আচ্ছা, কত দাম বললেন যেন ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা জোড়া। ওকে ভাই, আজকে তো এই কালেকশন। হ্যাঁ,
আর কিছু মোরগ আছে ব্রাহ্মার।
এটা চার পিস মোরগ আছে, একই বয়সের, চার মাস প্লাস।
জি জি। এক
এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো চার হাজার টাকা পিস।
চার পিস আছে, যে কোনো পরিমাণ নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চার হাজার টাকা জোড়া আছে।
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three nine
Zero one nine three nine eight one double seven three four.
eight one double seven three four. জি আচ্ছা ভাই, আসসালামু।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার?
ভাই ব্রাহ্মা জোড়া হলো রানিং, হ্যাঁ?
রানিং ডিম পারতেছে, আজকেও ডিম পারবে।
আর কেউ ডিম পাবে, অলরেডি ডিমে আছে। হ্যাঁ ডিমে আছে।
হ্যাঁ ডিম আছে, ডিম পারতি আছে, কোচে আসে না।
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
দশ হাজার চাচ্ছে।
দশ হাজার টাকা চাচ্ছেন। দর্শক মন্ডলী আপনি দেখতে পাচ্ছেন মোরগটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালারের এবং অনেক বড় সাইজের আহ মোরগ এবং মুরগি এটা সাদা কালারের। দশ হাজার টাকা দাম চাচ্ছে। যদি আজকে বিক্রি না হয় ভাইয়ের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, মোবাইলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
তা চার মাস চলতেছে যেটা।
আচ্ছা আচ্ছা, ওইটা হলো রানিং, হ্যাঁ একবার ডিম বাচ্চা করছে।
হুম,
আর এই বাচ্চাটার বয়স চার মাস।
চার মাস চলতেছে।
এই মুরগিটার দাম কত হচ্ছেন?
মুরগিটা সাড়ে তিন হাজার চাচ্ছে,
সাড়ে তিন হাজার টাকা। আর এই বাচ্চাটার দাম পঁচিশশো টাকা।
আর এটা পঁচিশশো।
চিতা কালারের বাচ্চা, চিতা কালারের বাচ্চা পঁচিশশো টাকা।
জি চিতা।
আপনারা যদি কেউ নেন ভাই মোবাইল নাম্বার তাহলে দেবেন। ভাই কি বাসাতে আরো আছে মুরগি?
হ্যাঁ বাসায় ব্রাহ্মা আছে, কলম্বিয়ান সিল্কি আছে, ফাইটার আছে।
তার মানে ফাইটার আছে, তার মানে আপনার সাথে যোগাযোগ করলে ফ্যান্সি আইটেম এবং ফাইটার পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের না, ওইটা স্বপন ভাই।
ওই মুরগিটা কি আপনার? আচ্ছা, এটা স্বপন ভাই। ভাই ঠিকানাটা কোথায়?
ঠিকানা শ্রীনগর মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি এই মুন্সিগঞ্জ শ্রীনগর।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one eight four two three double nine six double three.
Zero one eight four two three double nine six double three. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে তাহলে মোবাইলের মাধ্যমে মাল দিতে পারবেন, এবং যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় পাঠাইতে পারবেন, মাল পরিবহনে পাঠাইতে পারবেন।
Srinagar Bikram. হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি দেশি মোরগ ভাই?
না, এটা হলো বাটার ক্যাপ,
বাটার ক্যাপ। আচ্ছা আচ্ছা, বাটার ক্যাপ মোরগ। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা তো রানিং মোরগ? হ্যাঁ রানিং মোরগ।
জি রানি।
আচ্ছা আচ্ছা, তার কি এগুলো দাম কত হচ্ছেন?
তার কি আপনি তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। এটা কি মোরগ ভাই?
এটা কোচিং,
কোচিং। কি দাম চাচ্ছেন?
এগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। হ্যাঁ আচ্ছা, সাদাটা কি মুরগি বাচ্চা?
সাদাটা কোচিং,
কোচিং। কত দাম চাচ্ছেন?
ওগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এক হাজার টাকা জোড়া। ব্রাহ্মা কি ওটা আপনার?
জি, এটা পাঁচ হাজার টাকা জোড়া রানি।
কত দাম চাচ্ছেন এটা? পাঁচ হাজার টাকা জোড়া রানিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি আছে ভাই?
এখানে বাটার ক্যাপ
বাটার ক্যাপ। এগুলো কি দাম চাচ্ছেন?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। রানিং নাকি এটা? একবার রানিং। ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো ম্যাক্সিমাম ফেন্সি আইটেমই পাওয়া যায়, তাই না? আপনার সাথে মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six eight four double five double seven six five.
Zero one six eight four double five double seven six five. ভাইয়ের নামটা কি?
Mohammad Johnny Johnny Johnny.
Jalil, Johnny, sorry Johnny ভাই। হ্যাঁ জনি ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই বিগ সাইজের কোচিং মোরগটার দাম কত আছেন?
এটা ভাই সাড়ে তিন হাজার চাওয়া, কে দাম বলতে পারবে?
আর সাড়ে তিন হাজার টাকা চাওয়া, দাম বলতে পারবে তাই না? কেউ পছন্দ করলে যোগাযোগ করলে দাম বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তিথিরের বাচ্চা, বয়স কতদিন হবে?
বয়স আপনি হচ্ছে দুই মাস।
কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার এক হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এখানে কি মুরগি বাচ্চা?
ডিজেল, এটা
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ডিজেল চাচ্ছি পনেরোশো ভাই।
পনেরোশো।
হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যাঁ, নিলে কিছু কম করা যাবে।
এটাও তো তিথির, হ্যাঁ? ওই একই দাম নাকি ওটা? একটা এখানে আচ্ছা, টার্কি আছে, টার্কির দাম কত করে?
টার্কি আপনার ওটা এগারোশো টাকা জোড়া, সে যদি নিতে চায় কিছু কম করা যাবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
কিছু পুলিশ কে আছে zero one seven nine four three six zero one three one.
G G, আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।